ঢাকা দিলেই গাঁথবে। ডাক দে, ডাক দে, ডাক দে, কাকারে ডাক দে, মিথুন কাকারে ডাক দে শিগগিরই।
হবে না ভাই, হবে না, মান সম্মান ডুবে যাবে তো।
হবে হবে, টাকার আগে চলে যাই, তার মাছ ওখানে দেখাবো।
কবে বিপুল আজকে একটা মাছ ধরবেই।
এই ফং না ভিতরে ফং থাকলে মাছ থাকবে।
দেখি বিপুল কি মাছ ধরে। বিপুল কি মাছ পাবো বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে রুই নালে টেকার।
আচ্ছা,
আজকে আমরা বিকাশের মান সম্মান রাখবো।
বড় বড় আমেরিকান, বড় বড় আমেরিকান, এখানে বড় বড় আমেরিকান।
এখানে বড় বড় আমেরিকান আছে বলছে।
এইখানে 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 এ সাটি রাখি।
ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে কেমন করে মাছ ধরা হচ্ছে দেখুন, কেমন করে মাছ ধরা হচ্ছে দেখুন।
জংশন নাকি
ঝোপ জঙ্গলের ভিতর থেকে ঘাটিয়ে ঘাটিয়ে বের করা হচ্ছে। এই তো বিপুল একটা রুই পেয়ে গেছে, বিপুলের ঠিক হয়েছে, কাকাও একটা রুই ধরেছে।
এখানে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ, প্রচুর যাকে বলে।
বল ভাই, আমারটা বড় বল।
বিপুল একটু বড় মাছ ধরেছে বলে গর্ব করছে।
এ মিশন রাখিস, ওই দিক থেকে কাটবে এবার।
কাকা বলছে এখানে প্রচুর মাছ আছে, প্রচুর।
প্রচুর মাছ আছে এই জায়গায়। এখানে ছাড়বি না, দাঁড়া, এখানে ছাড়া যাবে না। প্রচুর মাছ আছে এখানে। দেখ বড় বড় মাছ, দেখ সব বড় বড়।
বিপুল টেকার ধরবে বলছিল, একটা টেকার ধরো।
ওইখানে খাপ লাগা ভালো করে, প্রচুর বড় বড় মাছ আছে এখানে।
এইখানে
এই তো কাকা আর একটা ধরে নিয়েছে।
তুই মিডিল দাঁড়া, তুই মিডিল দাঁড়া। এখানে প্রচুর মাছ আছে, প্রচুর যাকে বলে আমেরিকান রুই মিরিক। এই মিশর রাখিস,
মাছগুলো সব এত তাড়া খেতে খেতে তাড়া খেতে খেতে এগুলো একদম খুব চালাক হয়ে গেছে, একদম লুকানোর জায়গা তৈরি করে ফেলেছে।
তোরা মিশরে দাঁড়াই যা।
হোমস্টে এটা মাছের।
কি মাছ এই এত বড়? চলো চলো বিপুল, তোর দিকে চলো। বড় বড় একবারে বিশাল বড়,
এই তো বিপুল প্রায় কেজি খানিক একটা রুই ধরেছে।
আমার প্রশংসা কর ভাই, আমার প্রশংসা কর।
হ্যাঁ ভাই করছি।
প্রচুর মাছ আছে।
বিপুল প্রশংসা, বিপুল প্রশংসা। কাকা সব ছোট ছোট মাছ পাচ্ছে, বিপুল বড় বড়।
আর আমার নাম কর, বড় বড় মাছ
এগোস না, এগোস না, ওই যে মিশর রাখ,
এই আর একটা বেরিয়ে গেল।
ধরেছিলাম ভাই, এই জঙ্গলের জন্য আনতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, হবে।
প্রচুর মাছ আছে, এগোস না।
এখনই দেখছিলেন দুটো মাছ ছিল, এখন পরে আবার দেখাচ্ছি কতগুলো মাছ হলো নেটে। দেখি ভাই, আমি একটা পাইনি কি এখানে, মনে হলো একটা দেখলাম কি এখানে একটা কি মনে হয় দেখলাম।
ভাসে আছে, সব ভাসে আছে।
মোবাইল পড়ে যাবে ভাই।
হ্যাঁ মোবাইল পড়বে না ভাই। আরে রে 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 রে, এখনই হয়ে গেছিল ভাই, হয়ে যাবে ভাই, হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
মাছ, মাছ
আমি একটা মনে হচ্ছে ছোট মাছ পাবো। ধরেছি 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 ধরেছি, আমিও একটা ছোট মাছ ধরে নিয়েছি ক্যামেরা করতে করতে। বলে মাছটা ভরে দে ভাই,
এই একটা বড় মাছ আছে।
এদিকে আসো, মাছটা ভরে দি।
এই চলো চল বিপুল, তোর দিকে চল। এই যে এই যে এই লাঠিটার দিকে, এই মোটা লাঠিটার দিকে।
এই নোংরা বাসটার দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় একটা মাছ আছে। কি মাছ জানি না, তবে
আমি এই মালটা ধরি,
মাছটা কি করলে, ফেলে দিলে?
বড় মাছ আছে।
আমার মান সম্মান মাটিতে ডুবিয়ে দিল, মাছটাকে ফেলে দিল।
তুই এইদিকে কি করে রাখ, মিশে রাখবি, এই মিশে রাখিস কিন্তু।
আর দেখি আর কিছু পাই নাকি, আমিও হাতাচ্ছি।
আমেরিকান ভাই, আমেরিকান।
ইয়ে বিপুল একটা আমেরিকান ধরেছে।
এনে
কাকা একটা কি মাছ ধরেছে দেখছি, কাকা একটা রুই ধরেছে।
এখানে চলে আয়।
আমরা
মাছ তো এইদিকে মাছ কোথা থেকে কাটে তাহলে দেখ। প্রচুর বড় বড় মাছ আছে। যেই হাত দিই তখনই
এখানে পুরো বাসা করে আছে না, ওই দেখ বড় একটা রুই লাভ দিল বিপুল, পারলি না ধরতে, ক্যাচ ধরতে হতো
যখনই হাত দিই তখনই দৌড় দিয়ে সরে যায়।
বিপুল, এটা ক্যাচ ধরতে হতো।
ঠান্ডা
এ মাছ ধরা যায় না।
কেন ভাই, কেন ধরা যাবে
সব দরবারি পাড়া।
কেন বলতো, মাথা এত মোটা আর
না ভাই? ও পারে না ভালো মাছ ধরতে,
এই আমার মাছ মানে তুই নষ্ট করছিস।
তাও তার মধ্যে ভুল বশত দুটো ধরে ফেলেছে বড় বড়, তিন চারটে ধরেছে বড় বড় ভুল বশত।
এ ভাই দুটো না, বড় বড় মাছ ধরেছি।
এগুলো বুঝতে পারলাম কাকারও এক জায়গাতে আছে, নিজের মান সম্মান বাঁচানোর জন্য কাকা ধরে ওকে দিচ্ছে, তাই তো বিপুল?
হুম হুম হুম।
আর এরা সব বোরিং হয়ে যাচ্ছে, মুখগুলো দেখা যাচ্ছে না, রোদের এমন ছোটা পড়ছে।
মাছটা বেরোয় যাবে।
না বাবা, বেরোবে না এরা।
হ্যাঁ, এইগুলো সাহায্য তাহলে বেরোয় যাবে,
এই হিরো তুমি একটা ধরো।
এই তো
এই বিপুল আর একটা ধরতে পেরেছে, ছোট পাড়া।
তাহলে বেরোয় যাবে সব মাছ। এই মিশে রাখ, মিশে রাখ, এগোস না, একদম সাইড দিয়ে কাটে যাবে।
বিপুল ওই গাছটার গোড়ায় আছে নাকি, ওই বাঁশ ঝাড়টার গোড়ায়?
বাবা, ওইখানে মাছের জংশন,
ওখান থেকে কি মাছ ধরবে তুমি?
ওখান থেকে টেকার সব।
সব টেকার কটা কটা পাবে মনে হচ্ছে?
পাদে তো, এই পাদে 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 দাঁড়া।
হ্যাঁ এই তো বিপুল আর একটা ধরেছে, 800-900 হবে। বিপুল কিন্তু আস্তে আস্তে খিলাড়ি মনে হচ্ছে, যতটা ভেবেছিলাম ততটা না, খিলাড়ি হয়ে যাচ্ছে বিপুল। এই বিপুল বেরিয়ে গেল। দেখি এখানে একটা লাভ দিল, আমি দেখি পাইনি কি এটা। বিপুল আমি পাবো এটা, দেখি। নাই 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 নাই, বেরিয়ে গেছে। এ বাবারে, বিপুল 1.5 কিলো ওজনের আর একটা রুই ধরলো বিপুল।
খুব আস্তে খুব আস্তে টানবি।
বিপুল খেলোয়াড়, আস্তে আস্তে বিপুল খেলোয়াড় হয়ে যাচ্ছে।
এই মিশে ওরে মামা,
আর একটা, আর একটা, আর একটা বিপুল।
ঠিক আছে না?
এখানে একটা ছিল রে ভাই, রাখতে পারলাম না পায়ে করে।
কাকা ধরছে দেখ, এইটার সাইজ দেখ, 2.5-3 কিলো তো হবেই হবে। মুখে আবার টগির ঝোপা লাগানো। সাবধান কাকা, সাবধানে ধরো, ঝাঁকা দিলেই গাঁথবে। এ গেছে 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 গেছে, এ পুরো ঢুকে গেছে রে। এই ডাক দে, ডাক দে, ওকে ডাক দে। এ একদম পুরো গেছে গেছে, ডাক দে, প্লাস নিয়ে আসতে ক, প্লাস ছাড়া বার করা যাবে না। ডাক দে, ডাক দে, ওকে ডাক দে, কাকারে ডাক দে, মিথুন কাকারে ডাক দে, শিগগিরই দৌড় দে, শিগগিরই দৌড় দে, দৌড় দে। ই মাগো, এই দেখেই তো ভয় লাগতেছে।